আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? যাই হোক, এই নতুন একটা বট নিয়ে আসলাম। এখানে আপনারা কীভাবে কাজ করবেন দেখাইতেছি, জাস্ট মোমেন্ট। তো সিম্পলি এয়ারড্রপে যাইবেন, দেখেন এয়ারড্রপে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে এই এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? আমি সবসময় মার্ক দিয়ে দেখাই দিই। তারপর এখানে রেজিস্ট্রেশন ভেরিফিকেশন আছে, দেখেন। তো রেজিস্ট্রেশন ভেরিফিকেশন দিয়ে দেন। তারপরে উপরে দেখেন ওই যে ইন্টার কোডও আছে, ইন্টার কোডটা বসাবেন এখানে রেজিস্ট্রেশন ভেরিফিকেশন কইরা বায়োমেট্রিক্সে দিবেন, বায়োমেট্রিক্স, ওকে। বায়োমেট্রিক্সে যাওয়ার পরে আপনাদের চাইলে দেখতে পারেন নিচে এখানে।
কি হলো, ভেঙে লাইতেছেন কি?
যাই হোক, দেন আপনারা জাস্ট একটাই হলো নোট, ওকে, স্ক্যান নাও। তারপর আপনারা আমি স্ক্যান করে আসতে দাঁড়ান, এই স্ক্যান নাও দিয়ে স্ক্যান করে নেবেন ফেসটা, ঠিক আছে? অ্যালাউ দিয়ে দেবেন, ব্যাস, ওকে, স্ক্যান হয়ে গেছে। তারপরে কন্টিনিউ, ওকে
খান ভাই।
ওকে কন্টিনিউ দিবেন।
ও ভাই, আর কত?
কন্টিনিউ দেওয়ার পরে দেখেন এখানে আপনার রেফার কোড পাইবেন, এই যে রেফার, ঠিক আছে? এই রেফার কোড, রেফারের মধ্যে টিপ দিবেন। তারপরে দেখেন এই যে রেফারাল, দেখেন নিচে রেফারাল কোড আছে এখানে, দেখেন এই রেফারাল কোডটা কপি করে নেবেন। কপি করে জাস্ট এখানে আমাদের কাম শেষ। তারপরে এখান থেকে বেরোয় মানে ওইখানে যাইবেন, ঠিক আছে? আপনার মেন পেজে যাওয়ার পরে এখানে আসার পরে ইন্টার কোডে আপনার ওই রেফারাল কোডটা বসায় দিবেন, যে কোডটা রেফার করছেন এখানে বসায় দেওয়ার পরে সাবমিট করে দেবেন।
বাধা না তুমি বাধা
সাবমিট করার পরে রিসিভ এয়ারড্রপে পাইছেন। তো আপনার এই যে সাথে সাথে এই যে দেখেন এক দশ সেন্ট পেয়ে গেছেন, দশ সেন্ট এটা, ওকে, দশ সেন্ট, ওকে।
গেছি গা তো কাম সারা খাইলাম না।
দেন আপনারা রিসিভ করে নেবেন, এটা আমি দেখালাম না। যাই হোক, আপনারা ইনভাইটে দিবেন, ইনভাইটে দিবেন, ঠিক আছে? ইনভাইটে দিয়ে আপনারা এখান থেকে ইনভাইট করতে পারবেন, ঠিক আছে? প্রতি ইনভাইটে এরকমই করতে পারবেন। তো এখানে ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট দিতেছে, জাস্ট সরাসরি সেকেন্ডের মধ্যে, ঠিক আছে, পেমেন্ট দিতেছে। যদি না দেয় পেমেন্ট আমি দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? তো ট্যাপ ট্যাপ করে আর নতুন আপডেট দিছে ওরা, ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো আর্নে গেলেন, আর্নে গেলে ক্রিপ্টো স্পেনে যাবেন, ক্রিপ্টো স্পেনে স্পেন্ড করতে পারবেন প্রতি ফিফটি কেতে ওয়ান স্পেন, ওকে। তো স্পেন্ড করার পরে তারপর আপনারা ইউএসডিটি আছে এখানে টেন ইউএসডিটি পর্যন্ত আছে পাইতে পারবেন। তো যাই হোক, দেন আপনারা এগুলো উইথড্র কিন্তু ইনস্ট্যান্ট দিতেছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো কোপান, ঠিক আছে, জলদি জলদি কোপান সবাই, আশা করি ভালো হবে। এখান থেকে কোনো ই নেই, ঠিক আছে?
আহ কত শুয়ে রাখে রে বলা।
তারপর আপনারা টন ওয়ালেট কিন্তু অবশ্যই কানেক্ট করে নেবেন, ঠিক আছে? দুইশো হাজারের মানে দুই লাখ, ঠিক আছে?
না কয়েছে আর কি যে।
এটা কিন্তু ই দিস.